ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাদের খেতে দিন, আপনি আমাদের খাদ্য দিন, আপনি আমাদের রিজিক দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জাহান্নামের ভিতরে একটা গাছ আছে, ভিতরের মাল ঈমান কিন্তু তোমার থেকে ছিনিয়ে নেবার চক্রান্ত চলছে। কথা ঠিক না ভুল? জোরে বলেন, ছিনিয়ে নেবার চক্রান্ত চলছে। আজকের বলেন হায়াতের মালিক কে? জোরে বলেন, মওতের মালিক কে? সেই আল্লাহকে ভয় করতে হবে না? হবে না? হবে তো। এখন খোদার থেকে মুদির ভয় বেশি এসে গেছে। কেন? এ মারামারি করার সময় শুধু হাত গুটুচ্ছে, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করিনি, শুধু হাত গুটুচ্ছে। ও কি নেতা নাগরি হাতা খুন্তি কিচ্ছু বুঝিনি, কাউকে ভয় করিনি আল্লাহ ছাড়া। হ্যাঁ, কিন্তু দেখা যাবে ও গরু কোথাকারে মুতে পানিও নেয় না আর নামাজের ধার ধারে না। ও বলছে আমি আল্লাহ ছাড়া কারো ভয় করিনি। এরম প্লেয়ার আছে না নেই?
আছে।
হ্যাঁ, জুমার দিন কাগজ কলম ঠিক করার জন্য ওকে বিডিও অফিস এটা ওটা সেটা দৌড়াদৌড়ি করতেছে মোল্লার বাচ্চা। কথা ঠিক না ভুল? আল্লাহ কদিন বাঁচবে গ্যারান্টি আছে? এই কে কতক্ষণ বাঁচবো গ্যারান্টি আছে? এখানে বসে আছি, বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা কোনো গ্যারান্টি কেউ পারবে? নেই। এ ভারতে কদিন থাকবে, থাকতে পারবে কিনা সেই চিন্তা মুদি বলি সে তেড়ে দেবে, এখানে রাখবে না, সেই চিন্তায় ঘুম বন্ধ। কথা ঠিক না ভুল? হ্যাঁ, দুনিয়ায় ও পরীক্ষা করবে, সার্টিফিকেট দেখবে, Aadhaar card, I card, PAN card, উমুক কার্ড তুমুক কার্ড, যাই কার্ড হোক। আচ্ছা, একটা মানুষ বলতে পারবে তার সংশোধন সব ক্লিয়ার হয়ে গেছে? হয়নি। তার কারণ আপনি একদিকে ঠিক করবেন, একটা অক্ষর ভুল ছিল কেটে ঠিক করতে গেছে দেখবে চারটে আবার ভুল হয়েছে। মাঠের গরু ছাগল যারা চড়ায় রাখাল, ওরা এসে ওই কাজগুলো করে। কাজগুলো কারা করে? স্কুল মাস্টার, বড় বড় শিক্ষিত যারা চাকরিওয়ালা, তাদেরকে দিয়ে করানো হয়। তারপরেও আপনি মোল্লা চাচা, আপনার ওই নামগুলো ভুল করানো হয়। সব সময় আল্লাহর ভয় বাদ দিয়ে যেন মুদির ভয় থাকে, ওদের ভয় থাকে। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, রেজেকের মালিক কে? এই জোরে বলেন, রেজেকের মালিক কে? তাহলে যে আল্লাহ আমার রব, যে আল্লাহ আমার সব, যিনি আমার খালিক, তিনি আমার মালিক, যিনি হায়াত দাতা, তিনি মাউত দাতা। তাহলে আজকের সেই বান্দা সেই আল্লাহর রাস্তা থেকে, আল্লাহকে খুশি করা থেকে, আল্লাহর ভয় থেকে বান্দা আজকে দূরে সরে যাচ্ছে। অন্যের ভয়, মানুষের ভয় আজকের দুনিয়ার জমিনে আমার আপনার অন্তরে জায়গা দিচ্ছে। কথা ঠিক না ভুল? ফিরে আসুন। এই যে দেখেছেন স্কুলগুলো সব ছুটি দিয়ে দিল, কেন? বলে করোনা আসবে, তাই তো নাকি? ভাইরাস আসছে, ভাইরাস। আচ্ছা, যদি আল্লাহ ইচ্ছা করে যে আমার এই বেহেশতের বাগানে যারা বসে আছে এদের ভাইরাস দেবো না, কারোর বাবার ক্ষমতা আছে আসবে? জোরে বলেন। এটা আমাদের ইমান। রোগ দেয় কে? ভালো করে কে? জোরে বলুন। ওরা বলল পর্দা উঠিয়ে দাও, বরকা ফরকা চলবে না। অনেক কৌশল তৈরি করলো, কোথায় ছেলে ধরা আসতেছে বোরকা পরে উমুক তুমুক করে দিল, পর্দা তুলে দাও। আল্লাহ বলে আমার থেকে বেশি মাথা মারতে যাবি না, তার কারণ সবার উপরে শক্তি কার? চিল্লে বলেন আল্লাহর। আল্লাহ একটা সামান্য একটা বাতাস ঢুকিয়ে দিল, দেওয়ার পরে আল্লাহ বলছে তুই মেয়ে না মদ্য চেনা মুশকিল হয়ে যাবে, তুই বোরকা তুলে দিচ্ছিলি, এবার সব শুধু ঢেকে চল। জোরে বলবেন না? তাহলে করাতে পারে কে? আল্লাহ। মুসলমান চীনের যারা মুসলমান নামাজি তাদের হয়েছে, শুনেছেন? কোনো খবরে পেয়েছেন? কিন্তু বেনামাজিরা, গায়ের কমরা, অমুসলিমরা, তারা আজকের দলে দলে এসে তারা আজকের নামাজের কাতারে দাঁড়িয়ে, বাদশাহ পর্যন্ত নামাজের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ছে। কথা ঠিক না ভুল? জোরে বলেন। কিন্তু বড় দুঃখের বিষয়, এ টেকমাজা এলাকার জওয়ান যুবকেরা ও আমার মুরব্বিয়ানেরা, একটা অমুসলিম গায়ের কম, একটা বেদিনের বাচ্চারা, তারা যদি করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য, করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এ মুসলমান দাবিদার, এ মুসলমানের বাচ্চারা, বলো বলো বলো, আমরা কি নামাজের মধ্যে আগে বাড়লাম? তারা আসছে, আমরা আরো পিছিয়ে যাচ্ছি। কথা ঠিক না বলতে? ভাইরাস আমাদের ধরবে না, কাদের ধরবে? হ্যাঁ, কাদের ধরবে? বান্দা যখন ওই পাঁচবার উজু করবে, ও ভাইরাস কোথায় আল্লাহ পার করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মাস্ক পরবে, নাক চাপা দেবে, তার আগে এটা তো কাপড়ের পট্টি। সায়েন্সের উপরে নির্ভর করে, বিজ্ঞানের উপর, ডাক্তারের উপর, কিন্তু আমার আল্লাহ যে খালিক, আমার আল্লাহ যে মালিক, আমার আল্লাহ যে সৃষ্টিকর্তা, তিনি তার আগে ম্যাচ পরিয়ে দিয়েছে, নাকের ভিতরে পশম পর্যন্ত আমার আল্লাহ দিয়েছে, যেন ধুলো ময়লা যেন যেতে গিয়ে আটকে যায়। একবার জোরে বলবেন না? তুমি তো আজকের কাপড় দিয়ে ঢাকছো, তার আগে আমার আল্লাহ পশম দিয়েছে না দেয়নি? সারাদিন যদি নাকে পানি দেয় পাঁচবার, কি গো ওই ময়লাগুলো আর ভিতরে যাবে না বাইরে চলে আসবে? আঙুল দিয়ে আবার একটু ঘষাঘষি করলাম, তাহলে পরিষ্কার হবে না হবে না? এ গরু এ ওদিকে যাবে না, ম্যাক্স পরে ঘুরতে দেখো খালি ভাইরাস আর ওর আসবে না, ওর আগে আসবে। ও খোদার ওপর ভয় নেই। এক কথা ঠিক না বল? দোকানে আর পাওয়া যাচ্ছে না, দোকানে আর পাওয়া যাচ্ছে না, শুধু বিক্রি হচ্ছে। শুধু দাও ম্যাক দাও, পরবে, খালি নাক চাপা দেবে। ও নাক যে চাপা দিয়ে দিলে আর ভাইরাস ঢুকবে না। আর ও যে ভাইরাস খাচ্ছে ও গল্প নেই।
হ্যাঁ, ও তো খাচ্ছে ভাইরাস, পড়ছে ভাইরাস, ও যে দেখছে ভাইরাস, কত যে ভাইরাস ঘুরতে তার কোনো সীমা নেই। তবে যে যে জায়গাগুলো থেকে ভাইরাস ঢুকবে সেই সেই জায়গা উজুর সময় সব ধৌত করা হয়। জোরে বলবেন না? আপনি উজু করতে গেলে গাল দিয়ে কুল্লি করছেন, নাকে পানি দিচ্ছেন, মুখ ধুইছেন, হাত ধুইছেন, পা ধুইছেন, মাথা মশা করছেন, কথা ঠিক না ভুল? বাকি অঙ্গগুলো তো সব ঢাকা, তাহলে ঢোকার আর এই জায়গা আছে? তবু মুসলমান মসজিদে যাবে না। বরঞ্চ এর আগে মনে হয় ডিস্কো যখন আল্লাহ দিয়েছিল, যখন আল্লাহ ডিস্কো দিয়েছিল তখন মসজিদ সব ভরপুর হয়ে গেছিল। কথা ঠিক না ভুল? হ্যাঁ, জওয়ান যুবকেরা ফাঁস কাতারে লাইন, মুরব্বী যারা পাক্কা নামাজি মুসল্লি তারা ফাঁস কাতারে চান্স পায়নি। তার কারণ এরা জওয়ান যুবক, এরা আগে গিয়ে ফাঁস কাতারে লাইন দিয়ে খালি বলছে আল্লাহ আমারটা ছোট না হয়, আল্লাহ আমারটা ছোট না হয়। কথা ঠিক না ভুল? আর এখন এত বড় গজব, এত বড় মুসিবত, মুদি বলছে তেড়িয়ে দেবো, মুদি বলছে এখানে ঠাঁই নি মোল্লাদের, ফের ওপারে সরকার বলছে এই সব ছুটি দিয়ে দাও, করোনা তেড়ে আসতেছে সব মেরে দেবে, করোনা সব মেরে দেবে। হচ্ছে না হয়নি? তাহলে হায়াতের মালিক আমার আল্লাহ, মাউতের মালিক আমার আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, সব শক্তির ঊর্ধ্বে শক্তি কার? একবার জোরে বলেন। তাহলে আমরা যে শক্তি আমার আল্লাহর, আমরা হলাম সেই আল্লাহর গোলাম, সে আল্লাহর বান্দা, আর সেই আল্লাহর প্রিয়ত পয়গম্বর বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, মুফাখখিরে মাউজুদা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, ইমামুল আম্বিয়া, নবী রহমতুল লিল আলামিনের উম্মত করে আল্লাহ যে পাঠিয়েছেন, তাহলে ভরসাও থাকবে কার উপরে? একমাত্র ভরসা থাকবে তিনি আমাদের মালিক হলেন আল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকের দিনে যারা আমরা বসেছি, যারা আসেনি ওদের কথা বাদ দেন, এ আকাশে বৃষ্টি আসছে, ঝড় আসছে, যাই পারে আসুক, যদি আমরা এখানে বসে থাকি, জেনে নেন যদি মরেও যায়, এখানে বসে যদি মৃত্যুও হয়ে যায়, এই জায়গাটা কি জান্নাতের বাগান। তাহলে আমরা জান্নাতের বাগানে বসেও মরাটা হবে, তাহলে আর কোনো টেনশন থাকবে? কিন্তু যারা ওই দোকানে ঘুরতেছে, যদি কিছু হয়ে যায় খবর খারাপ হবে না ভালো হবে? তবুও মুসলমান এই জায়গায় আসবে না। আল্লাহ হেফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের কি জানেন, গোদা বাংলা একটা কথা বলতে হয়, রসুলের প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত আমাদের অন্তর থেকে সরে গেছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। আমার নবী যে কত আমাকে ভালোবেসেছে, বাপ যে ছেলেকে কত ভালোবাসে, ছেলে যদি জানে, ছেলে যদি বোঝে, তাহলে বাপকে বুড়ো বলতো না, মাকে বুড়ি বলতো না। কথা ঠিক না বল? আজকের ছেলে বাপকে বুড়ো বলছে, মাকে বুড়ি বলছে। হায় রে, বাপ যে কত কষ্ট করে মানুষ করেছে, মা যে কি কষ্ট করে তোকে মানুষ করেছে তুই বুঝলি না, ছেলে তুই চিনলি না, তুই একটু ভাবলি না। যে নবী আমার আপনার জন্য কি মেহনত করেছে, কি পরিশ্রম করেছে, আহা কত মার খেয়েছে। কি গো, মার খেয়েছে না খায়নি? আজকের টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে, লুঙ্গি পরে, পায়জামা পরে, কি সুন্দর করে মুখে দাঁড়িয়ে রেখে আজকের আমরা আরামের সাথে বসে আছি। আচ্ছা বলুন, এর অবদান কার? আমার রাসূলুল্লাহ। এর জন্য আমার নবী মেহনত করেছে না করেনি? জোরে বলেন। মেহনত করতে গিয়ে, আমাদের কাছে ইসলামকে পৌঁছাতে গিয়ে, আল্লাহকে চেনাতে গিয়ে আমার নবী কত না মার খেয়েছে। তায়েফবাসীরা মারেনি? তায়েফবাসীরা মারেনি? মেরেছে, তাড়িয়ে দিয়েছে। এমনকি মক্কার জমিন ছেড়ে আমার নবী মদিনায় হিজরত করতে হলো। আহা, আমার আপনার জন্য। কিন্তু জীবনে আমার নবী কোনোদিন বদলা নেয়নি, কোনোদিন প্রতিশোধ নেয়নি, তবুও আমার নবী আমার আপনার কথা চিন্তা করেছে। একসময় আমার নবী বসে আছেন, কেমন চিন্তা আমাদের জন্য করেন দেখেন। আমার রসুল বসে আছেন, হযরতে জিবরাইল সাল্লাম এসছেন, নবী কি যেন ভাবছে। এ বাবা, এ বাবা কথা বলিস নি। আমার নবী যেন ভাবছেন, কি কিছু একটা ভাবছে। জিবরাইল সাল্লাম এসে হাজির, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। কি খবর জিবরাইল? সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি যেন ভাবছেন? আমি জিবরাইল, যদি একটু বলতেন তাহলে কিছু হেল্প করতাম। হুজুর আপনি খুব চিন্তার মধ্যে পড়ে আছেন। হ্যাঁ ভাই জিবরাইল। কি চিন্তা করছেন হুজুর? আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল সাল্লাম, আমার সঙ্গে মিকাইল সাল্লামের সঙ্গে বহুবার দেখা হয়েছে, বহুবার হযরতে মিকাইল আলাইহিস সালামের সঙ্গে বহুবার সাক্ষাৎ হয়েছে, কিন্তু হযরতে মিকাইল সাল্লামের মুখে আমি রাসূলুল্লাহ কোনোদিন হাসি দেখিনি। কারণটা কি বলো তো? আল্লাহ মালাইকা ফেরেশতা জিবরাইল সাল্লাম আল্লাহ নবীকে জানিয়ে দিলে, ও আমার নবী, ও আখিরি জামানার নবী, দো জাহানে বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ব্যাধি মাফ করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামের আগুনটা যখন জ্বালিয়েছিলেন, হাজার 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 বছর ধরে, 4000 বছর ধরে জাহান্নামের আগুনটা যখন জ্বালানো হয়েছিল, আল্লাহ মালাইকা ফেরেশতা মিকাইল সাল্লাম এক সময় ওই জাহান্নামের অবস্থাটা দেখতে গিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ব্যাধি মাফ করুন, হুজুর আপনি ব্যাধি মাফ করুন। জাহান্নামের অবস্থাটা দেখতে গিয়ে মিকাইল সাল্লামের মনে এমন একটা ভয় এসে গেল, হুজুর মনে এমন একটা ডর এসে গেল, হুজুর দুনিয়ার জমিনে কেন কিয়ামত পর্যন্ত মিকাইল সাল্লামের মুখে আর হাসি দেখতে পাবেন না।
কিয়ামত পর্যন্ত আর হাসি দেখা যাবে না। মিকাইল আলাইহিস সালামের উসিলায়। নবী আমার জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল সাল্লাম, বলো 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 জাহান্নামের অবস্থাটা কেমন? জিবরাইল সাল্লাম বর্ণনা করতে লেগে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, জাহান্নামের বর্ণনা কি করব? হুজুর জাহান্নামবাসীরা জাহান্নামের ভিতরে থাকবে, এমন অবস্থায় তাদের যখন ক্ষুধা লাগবে, ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না, রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাদের খেতে দিন, আপনি আমাদের খাদ্য দিন, আপনি আমাদের রিজিক দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জাহান্নামের ভিতরে একটা গাছ আছে, ওই গাছটা এত বিষাক্ত গাছ, ওই গাছটা এত দূষিত গাছ, ওই গাছের পাতা ওই জাহান্নামবাসীদেরকে খেতে দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, জাহান্নামবাসীরা ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে ওই বিষাক্ত গাছের পাতাগুলি তারা খেয়ে ফেলবে। হুজুর বেয়াদবি মাফ করুন, ওই গাছের পাতাগুলি খাওয়ার সাথে সাথে তাদের পেটে নাড়ি ভুড়িগুলি গলে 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 পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন। তাও জাহান্নামবাসীরা তারা ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে ওই জাহান্নামবাসীরা ওই গাছের পাতা খেয়ে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন। জাহান্নামবাসীদের যখন পিপাসা পাবে, ওদের যখন পিপাসা লাগবে, ঠান্ডা পানি দেওয়া হবে না, ভালো পানি ওদের দেওয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুঁজ রক্ত মিশ্রিত পানি, গরম ফুটন্ত পানি দেওয়া হবে। পিপাসার জ্বালা সহ্য না করতে পেরে জাহান্নামবাসীরা খেয়ে ফেলবে। খেয়ে ফেলার সাথে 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 ওই জাহান্নামবাসীদের নাড়ি বুড়ি গুলে গলে পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে যাবে।
নবী আমার ঝরঝর করে কাঁদছে। জিবরাইল, ও জিবরাইল, আর বলতে হবে না, আমার উম্মতেরা বড় গুনাহগার, আমার উম্মতেরা বড় কমজোর, আমার উম্মতেরা বড় অসহায়, আমার উম্মত উম্মাতানি জাহান্নামের অবস্থা সহ্য করতে পারবে না, আমার উম্মত উম্মাতানিদের অবস্থা কি হবে? ও জিবরাইল সাল্লাম, আমি নবী রহমতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, করুণার নবী, আমার উম্মত উম্মতানিরা এই অবস্থা তো সহ্য করতে পারবে না, কি হবে? নবী আমার টুকটুক করে চলে গেলেন। আল্লাহ নবী ওখান থেকে চলে গেলেন একটা গুহার গর্তের ভিতরে। নবী আমার সেজদায় পড়ে গিয়ে কাঁদতে লাগলেন আমার আপনার জন্য, উম্মতের জন্য। রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। এদিকে বাড়িতে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল, বাড়িতে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল, নবীকে দেখতে পাচ্ছে না। সাহাবা হুজুরেরা আমার নবীকে এক মুহূর্তে না দেখতে পেলে পাগলের মতো হয়ে যেত, দিবানা হয়ে যেত, কোথায় আমার নবী? পুরো মদিনা খবর হয়ে গেল, মদিনা খবর হয়ে গেল, আমার নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রান্না বন্ধ হয়ে গেল। মহব্বত কার বলে, ভালোবাসা কার বলে, প্রেম কার বলে? পুরো মদিনা বাসীদের চুলো বন্ধ হয়ে গেল। কেন? সকলে মেয়ে ছেলে বেটা ছেলে সবাই যে যার মতো খুঁজছে আমার নবী কোথায়। নবীবিহীন এ মদিনা ভালো লাগবে না, নবীবিহীন এ জীবন আর ভালো লাগবে।